সুরমাগাঙ্গর পারো বাড়ি, শাহজালালের উত্তর সুরি, দেশ বিদেশে বেড়াগিরি, আমরা হকল সিলটি, আমরা হকল সিলটি। বলেন, আমরা হকল সিলটি, আমরা হকল সিলটি, ঠিক কিনা বলেন? সিলেটের ওই কমলার বাগান, খাইলে জোড়ায় হকলার পরাণ। সিলেটের চা না খাইলে ভাই, সিলেটের চা না খাইলে ভাই, দিন কাটে না একটি, দিন কাটে না একটি। সুরমা গাঙ্গর পরবারি, শাহজালালের উত্তর সুরি, দেশ বিদেশে বেড়াগিরি, আমরা হকল সিলডি, আমরা হকল সিলডি। বলেন না সবাই, আমরা হকল সিলডি, আমরা হকল সিলডি, ঠিক কিনা? Saudi Arab, Abu Dhabi, London, Kuwait, Qatar যাবি। বলেন না সবাই, Saudi Arab, Abu Dhabi, London, Kuwait, Qatar যাবি। আমেরিকাতে গেলেও যে ভাই পাইবেন খালি সিলডি, পাইবেন খালি সিলডি। সুরমা গাঙ্গর পারো বাড়ি, শাহজালালের উত্তর সুরি, দেশ বিদেশে বেড়াগিরি, আমরা হকল সিলডি, আমরা হকল সিলডি। সবাই একসাথে, আমরা হকল সিলডি, আমরা হকল সিলডি, ঠিক কিনা বলেন? সিলেটের মানুষ যেমন শিক্ষিত তেমন তারা ভদ্রও বটে।
সিলেটের মানুষ যেমন শিক্ষিত তেমন তারা ভদ্র।
এবং খুব খেয়াল করবেন, সিলেটের মানুষ যখন ইংরেজি ভাষায় কথা বলে, তারা কি আদৌ বাংলাদেশে জন্ম নিয়েছে না আমেরিকাতে জন্ম নিয়েছে বোঝাই মুশকিল হয়ে যায়, ঠিক কিনা বলে?
খেয়াল করবেন, সিলেটের মানুষ যখন ইংরেজি ভাষায় কথা বলে তারা কি আদৌ বাংলাদেশে জন্ম নিয়েছে না আমেরিকাতে জন্ম
আমার কাছে এখনো মনে আছে, একবার আমি এই যে সোনামণি, আওয়াজ করা যাবে না, নতুন নতুন এসেছে মনে হয়, বোঝে না, একটু আওয়াজ কম করতে হবে, হ্যাঁ, এটা সিলেটের বদনাম হবে।
আমার কাছে এখনো মনে আছে, একবার সোনামণি বদনাম।
আমার কাছে কয়েকবার আমেরিকা থেকে, লন্ডন থেকে কল এসেছে, সিলেটের ভাইয়েরা কল দিয়েছে।
আমার কাছে কয়েকবার আমেরিকা থেকে, লন্ডন থেকে কল ভাইয়েরা কল দিয়েছে।
তো আমি দেখলাম যে যারাই কল দেয় খালি ইংরেজি বলে, বাংলা খুবই কম বলে।
তো আমি যারাই কল দেয় খালি ইংরেজি, বাংলা খুবই কম বলে।
তা আমি খুব খেয়াল করেছি, সিলেটের মানুষ যেমন তারা শিক্ষিত, তেমন তারা মার্জিত, তেমন তারা ভদ্র ঘরের সন্তান, ঠিক কিনা বলেন?
তা আমি খুব খেয়াল করেছি সিলেটের মানুষ যেমন তারা শিক্ষিত, তেমন তারা মার্জিত, তেমন তারা ভদ্র ঘরের।